Hello HSC শিক্ষার্থীরা, তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সের ওয়ার্ড অ্যান্ড ফ্রেজের দ্বিতীয় পার্টে স্বাগত। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পরবর্তী রুলসগুলো জেনে নেওয়া যাক। সেন্টেন্সে যদি have to, has to এবং had to, has got to, have got to এর ব্যবহার, সেন্টেন্সের কোন জায়গায় have to, has to, have got to, has got to আছে। যদি কোনো সেন্টেন্সে সাবজেক্টের পরে গ্যাপ থাকে এবং পরবর্তীতে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, তাহলে আমরা ওই সেন্টেন্সে have to, subject to tense অনুসারে have to বা হ্যাজ টু ব্যবহার করে থাকি। We dash live in the society, আমরা সমাজে বাস করি। এই সেন্টেন্সে প্রথমে সাবজেক্ট আছে উই, পরবর্তী ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে লিভ। এই বাক্যে আমরা উই এর সাথে যেহেতু হ্যাভ বসে, তাই আমরা লিখতে পারি have to. Example দুইয়ে দেওয়া আছে he dash work hard, সে কঠোর পরিশ্রম করে। বাক্যে ওয়ার্ক হচ্ছে প্রেজেন্ট ফর্ম, হি হচ্ছে subject third person singular. Subject third person singular ক্ষেত্রে have to এর জায়গায় হ্যাজ টু বসে, তাহলে আমরা এখানে বসাতে পারি হ্যাজ টু। দ্বিতীয়তে অ্যাজ সুন অ্যাজ এর ব্যবহার, সেন্টেন্সের কোন জায়গায় অ্যাজ সুন অ্যাজ বসে। যদি কোনো সেন্টেন্সে গ্যাপের পরে সাবজেক্ট এবং ভার্বের ভার্ব থাকে, কমা থাকে, তারপরে আবারও সাবজেক্ট, তারপরে ভার্ব থাকে, তাহলে ওই সেন্টেন্সে আমরা অ্যাজ সুন অ্যাজ বসাবো। অর্থাৎ যদি দুটি ক্লোজ থাকে এবং দুটি ক্লোজের মাঝে অ্যান্ড কমা দ্বারা যুক্ত থাকে, তাহলে ওই সেন্টেন্সে অ্যাজ সুন অ্যাজ বসে। Dash the thief saw the police, চোরটি পুলিশকে দেখতে না দেখতেই হি রান অ্যাওয়ে, সে দৌড়ে পালিয়ে গেল। তাহলে দুটি ক্লোজের মাঝে কমা আছে, তাহলে আমরা অনায়াসে এই ক্লোজটিতে কি করব? প্রথমেই as soon as. It is time, it is high time এর ব্যবহার সেন্টেন্সের কোন জায়গায় অড ফ্রেজে it is time এবং it is high time ব্যবহার করা হয়। যদি কোনো সেন্টেন্সে it is time এবং it is high time, অর্থাৎ সাবজেক্টের পরে যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে, তাহলে ওই সেন্টেন্সে গ্যাপে it is time বা it is high time বসে। উদাহরণস্বরূপ dash we changed our eating habit, আমাদের খাওয়ার ধরন বা অভ্যাস পরিবর্তন করা উচিত। তাহলে এই বাক্যে সাবজেক্ট we are changed আছে হচ্ছে পাস্ট ফর্মে, তাহলে আমরা এখানে বসাবো it is time.
বা it is high টাইমও বসানো যায়। কমপ্লিটিং সেন্টেন্সের ওয়ার্ডস ফ্রেজে অ্যাজ if এবং অ্যাজ দো এর ব্যবহার। Subject plus V1 plus gap, তারপরে আবার subject plus past indefinite tense। অর্থাৎ যদি কোনো সেন্টেন্সে দুটি ক্লোজ থাকে এবং প্রথম ক্লোজটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট এবং পরের ক্লোজটি যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে ওই ক্লোজের গ্যাপে অ্যাজ if বা অ্যাজ দো বসে। আবার যদি সেন্টেন্সে প্রথম ক্লোজটি পাস্ট ফর্মে আছে, তাহলে দ্বিতীয় ক্লোজটি পাস্ট পারফেক্ট টেন্সে আছে, তাহলে সেই ক্লোজে হচ্ছে অ্যাজ if বা অ্যাজ দো বসে। উদাহরণস্বরূপ, হি টক্স, সে কথা বলে, dash he knew everything, সে এমনভাবে কথা বলে যেন সে সব জানে। তাহলে এই সেন্টেন্সে টক্স হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, পরবর্তী ক্লোজের হি এর পরে নো অর্থাৎ নিউ হচ্ছে পাস্ট ফর্ম। তাহলে আমরা he talks as if he knew everything, সে এমনভাবে কথা বলে যেন সে সব জানে। পরবর্তী উদাহরণে he behaved dash he had know everything. He এরপরে বিহেভ হচ্ছে ভার্বের পাস্ট ফর্মে আছে, পরবর্তীতে গ্যাপের পরে subject plus had plus noun everything. এই বাক্যেও এভরিথিং এর আগে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এবং তারপরে হ্যাড আছে, অর্থাৎ দ্বিতীয় ক্লোজটি পাস্ট পারফেক্ট টেন্স আছে। তাহলে আমরা এখানে বসাতে পারি অ্যাজ if বা অ্যাজ দো। যদি সেন্টেন্সে can not বা could not but কোথায় বসবে এর ব্যবহার, সেন্টেন্সে can not এবং could not বাটের ব্যবহার গ্যাপের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে তাহলে ওই গ্যাপে can not but বা could not but বসে। I dash সেন্টেন্সে can নটের ব্যবহার, যদি কোনো সেন্টেন্সে গ্যাপের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে ওই সেন্টেন্সে can not but বসে। I dash do the work, আমি কাজটি করেছি, তাহলে I can not but do the work, আমি কাজটি করতে পারিনি। Could not help এর ব্যবহার, গ্যাপের পরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকলে তাহলে ওই গ্যাপে could not help বসে। হি ড্যাশ গোয়িং দেয়ার, তাহলে he could not help going there. Completing সেন্টেন্সের দ্বিতীয় পর্ব আমরা এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগিয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দাও। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।